দরিয়া মাতার দে সুজা নানি গোবাই যাবি। কেউ যদি খারইবার ডাইনে বামে খারইস না, সুজা নানি গোবাই যাবি। যা যা।
আব্বা আমি একের সুজা যাইয়াম। মামা সেরি দেখতে সুন্দর লাগে অনেক বালা, কাদল লইয়া নানি গরবাই যাইয়েলা টিং টিং না টিং টিং।
দেখ জুবাই দেখ, ব্যাগ কল মোজা মেলাতেছে কাটল লইয়া।
আয়ো কায়ো খাইবার দে, খাইলাম বাইল মেরিয়া।
লা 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 লা। ওই তোরা সামনে খালি সুস্কিয়া, আঙ্গল আব্বা কইছে সুজা যাইবার চলেন তে।
হয় এটা কি তোর বাপের রাস্তা? তোর সমস্যা হলে তুই নিজ দে নাইমা যা।
যা, আঙ্গল আব্বা কইছে সুজা বাজাইবার, তেলা বাজাই যাইতো না, বাইনা বালা রাস্তাটা সাইলে দিয়ে।
আচ্ছা সাইরা দেম, আমি ঘাস কাটছি গরু লাগিয়া, তুই খাঁচাটা একটু আঙ্গাই দে।
আচ্ছা এটা ফালি আমি ফালি, সমস্যা নাই।
এলা আমি কারো লয়ে ভাগি।
হ্যাঁ আমাল কাদল কো, হ্যাঁ আমাল কাদল নিচে গা, হ্যাঁ আমাল কাদল নিচে গা, হ্যাঁ।
ভাঙ ভাঙ কালোটা ভাঙ।